বনানীতে পোশাক শ্রমিক বহনকারী বাস উল্টে আহত ৪২। রাজধানীর বনানীতে আজ শুক্রবার ভোরে পোশাক কারখানা শ্রমিকদের বহনকারী একটি বাস উল্টে যায়। এতে ৪২ জন পোশাক শ্রমিক আহত হন। তাদের মধ্যে ৬ জনকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল ও একজনকে পঙ্গু হাসপাতালে চিকিৎসা দেওয়া হচ্ছে। বনানী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি রাসেল সরোয়ার বলেন, আজ ভোর ৫:৩০টার দিকে বনানী এলাকার প্রধান সড়কে এ দুর্ঘটনা ঘটে। পূর্বাচল অ্যাপারেলস লিমিটেড নামে পোশাক কারখানা শ্রমিকদের নিয়ে পরিস্থান পরিবহনের বাসটি ঢাকা থেকে গাজীপুরের কালীগঞ্জে যাচ্ছিল। চালক বেপরোয়া গতিতে বাসটি চালাচ্ছিলেন। এক পর্যায়ে তিনি নিয়ন্ত্রণ হারিয়ে বাসটি উল্টে গেলে ৪২ জন শ্রমিক আহত হন। ওসি রাসেল সরোয়ার আরও বলেন, আহত ব্যক্তিদের উদ্ধার করে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়। সেখানে প্রাথমিক চিকিৎসা দিয়ে ৩৫ জনকে ছেড়ে দেওয়া হয়। একজনের হাত ভেঙে যাওয়ায় তাকে শেরেবাংলা নগর এলাকার জাতীয় অর্থোপেডিক হাসপাতাল ও পুনর্বাসন প্রতিষ্ঠান পঙ্গু হাসপাতালে স্থানান্তর করা হয়। অন্য ৬ জনের অবস্থা গুরুতর হওয়ায় তাদের ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি রাখা হয়েছে। পূর্বাচল অ্যাপারেলস লিমিটেডের মহাব্যবস্থাপক মোহাম্মদ কামাল হোসেন বলেন, তারা মাসিক ভাড়ায় বাসটি নিয়ে ঢাকা থেকে পোশাক শ্রমিকদের আনা নেওয়া করেন। আহত শ্রমিকদের কারখানার পক্ষ থেকে চিকিৎসা খরচ বহন করা হচ্ছে।